আসসালামু আলাইকুম দর্শক, আজকে নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। এটি হচ্ছে আজকে আমি আপনাদের সাথে পরিচয় করাবো TVS এর বাইকের সাথে, এবং TVS এর বিভিন্ন রকমের বিভিন্ন সেগমেন্টের বাইক রয়েছে, বিভিন্ন সিসির বাইক রয়েছে। সেই বাইকগুলির প্রাইস এবং ডিটেলস সম্পর্কে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। এবং আজকে কথা বলবো এই TVS এ রয়েছেন যিনি দায়িত্বরত, তার সাথে তিনি আমাদেরকে সাহায্য করবেন TVS এর প্রাইস এবং TVS এর মোটামুটি যে বাইকগুলো রয়েছে তার ডিটেলস সম্পর্কে জানানোর জন্য। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভালো আছেন?
জি ভালো আছি।
আচ্ছা আচ্ছা। তো ভাইয়া, আমি আসলে আজকে আপনার কাছে একটু বাইকের প্রাইস জানতে চাই। TVS এর তো আসলে অনেক বাইক রয়েছে, যেমন আপনার 4V তো আসলে বাংলাদেশের সবচেয়ে ক্রেজি একটা বাইক, যেটার জন্য আসলে মানে খুব ক্রেজ বাংলাদেশে।
জি জি জি।
4V 2V এগুলা তো রয়েছে, এছাড়াও আরো অনেক বাইক আছে, যেমন কম প্রাইসের মধ্যে একটা বাইক আছে আপনাদের Raider. তো এই সব বাইকেরই প্রাইস জানবো। তবে সর্বপ্রথম আসলে শুরু করবো হচ্ছে যে এই বাইকটা দিয়ে, XL 100 না?
XL 100। জি জি।
XL 100 এর এটা হচ্ছে 100 cc।
এটা 100 cc।
এটার প্রাইসটা কত?
বর্তমানে বাজার মূল্য 96,000 টাকা, মাত্র 96।
মাত্র 96,000 টাকা।
জি জি জি।
আচ্ছা আচ্ছা, 96,000 টাকা।
মাত্র 96।
এতে মাইলেজ কেমন?
এটা মাইলেজ পাবেন আপনার 50-55 মেবি এরকম।
50-55,
জি জি, এর ভিতরে থাকবে, এর মানে বাইরে যাবে।
50-55 মাইলেজ পাবো। প্রাইস হচ্ছে 96,000 টাকা।
96,000 টাকা।
আচ্ছা আচ্ছা, আপনার এইটাতে হচ্ছে
কোনো গিয়ার নাই, Auto gear.
কোনো গিয়ার নাই? আচ্ছা আচ্ছা, স্কুটির মতোই, মানে শুধু পিক আপ ধরলেই চালাইতে হবে।
জি জি, একদম পিক আপ ধরলে চলবে।
এই বাইকটা সাধারণত আসলে কারা ব্যবহার করে বলেন তো?
বাইকটা ব্যবহার করে যারা মানে রাইডার আছে না, বা একটু মুরব্বী কোয়ালিটি হয়ে যায়, মানে একটু বয়স্ক হয়ে যায়, ঝামেলা।
হ্যাঁ হ্যাঁ, যারা একটু ঝামেলা কম পছন্দ করে, যে গিয়ার টিয়ারের দরকার নেই।
জি জি জি, যারা একটু ঝামেলা কম পছন্দ করে এবং যারা লেডিস আছে বেশিরভাগ, এরা বেশি এটা ব্যবহার করে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এরপরে হচ্ছে যে আপনার TVS Metro Plus, TVS Metro প্লাসের প্রাইসটা বলেন।
TVS Metro Plus 110 cc, এটা ডিস্ক ব্রেক হলো যে 1,32,000 টাকা।
হ্যাঁ, আচ্ছা,
আর ড্রাম ব্রেক একটা আরেকটা আছে এডিশন, এটা হচ্ছে 1,25,000 টাকা।
ওকে। এইটার মাইলেজ কেমন?
110 cc, এটা মাইলেজ পাবেন 70-65।
110 cc, এটা 70 থেকে 65 মাইলেজ পাবো।
জি, 70 থেকে 65 পাবেন মাইলেজ।
প্রাইস হচ্ছে ডিস্ক আর ডিস্ক ছাড়া কত আর বলেন?
ডিস্ক হইল যে 1,32,000 টাকা, আর ডিস্ক ছাড়া হইল যে 1,25,000 টাকা।
1,25,000 টাকা।
জি,
এরপরে হচ্ছে এটাও তো মেট্রো প্লাস মনে হয়, এটা শুধু কালার আলাদা।
এটা মেট্রো প্লাস, যা আছে অ্যাভেলেবেল,
আচ্ছা আচ্ছা, সব ধরনের কালার রয়েছে।
যে কোনো কালার সব অ্যাভেলেবেল আছে।
ঠিক আছে, তাহলে এবার আসেন একটু রাইডারের প্রাইসটা জানতে চাচ্ছি।
রাইডার এসে আমাদের মিনি 4V, বর্তমানে মিনি 4V।
মিনি Mini 4V।
জি,
আচ্ছা আচ্ছা, খাড়া টান যারে বলে।
খাড়াটান ready pick up, অল্পের গর্জিয়াস।
হ্যাঁ হ্যাঁ, ready pick up. আচ্ছা, এইটার প্রাইস কত?
এটা প্রাইস হচ্ছে 1,64,000 টাকা এবং শরতের অফার চলতেছে, 4,000 টাকা ডিসকাউন্ট আছে, 1,60,000।
তার মানে 1,60,000। মাইলেজ কেমন?
মাইলেজ পাবেন সর্বনিম্ন পাইলেও 48 সর্বনিম্ন।
এ কি সিঙ্গেল ডিস্ক?
জি, এটা সিঙ্গেল ডিস্ক হয়, শুধু সিঙ্গেল ডিস্ক না।
এটা ডবল হয় না। এটার মিটার যতদূর শুনছি এটা নাকি TFT meter, colour meter.
TFT meter এবং colour meter, digital gear show করবে, মানে ফুলি ডিজিটাল মিটার।
আচ্ছা আচ্ছা, ওকে। তারপরে হচ্ছে আপনাদের এখানে আরেকটা আছে হচ্ছে স্কুটি। TVS এর স্কুটির বেশ ভালো একটা সুনাম আছে।
TVS এর স্কুটি মানে বাংলাদেশে এনটর্ক এর থেকে আপডেট বাইক কেন আমার বের হয় না স্কুটি।
স্কুটি, এটা প্রাইস কেমন?
জি, 1,98,000 টাকা।
1,98,000।
জি জি জি, এটা মাইলেজ পাবেন 50।
মাইলেজ কেমন দিবে? 50।
জি, কোম্পানি আরো বেশি বলে, কিন্তু লিগালি পাবেন 50 পাবেন।
আপনার এটাতে কি কোনো ইয়ে আছে, কোনো অফার আছে?
বর্তমানে না, এটা কোনো অফার নাই, স্কুটিতে কোনো অফার নাই।
কোনো অফার নেই। আচ্ছা, এবার আমরা আসি 2Vতে। 2Vর কালার কয়টা? তিনটা।
কালার তিনটেই আছে।
হ্যাঁ হ্যাঁ
অ্যাপাচি তো মানুষের চিনেই দেওয়া লাগে না, এটা হচ্ছে খুব পপুলার বাইক।
হ্যাঁ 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 হ্যাঁ। আপনার 2Vর প্রাইসটা কত আছে এখন?
টুবির প্রাইস আছে 1,95,000 টাকা এবিএস। জি, ABS আর সিঙ্গেল চ্যানেল এবিএস।
1,95,000। ABS, dual চ্যানেল নাকি সিঙ্গেল চ্যানেল? আচ্ছা
আর সিঙ্গেল ডিস্ক চাইলে 1,90,000 টাকা, মাত্র 5,000 টাকা ডিফারেন্স। কালার যেটা লাগে অ্যাভেলেবেল আছে,
আচ্ছা, তাহলে প্রাইস হচ্ছে আপনার
1,95,000 হলো যে আপনার এবিএস, আর সিঙ্গেল ডিস্ক হইলে 1,90,000।
হ্যাঁ 1,90,000।
ডাবল ডিস্ক হয় না বর্তমানে, ডাবল ডিস্ক
বর্তমানে মাইলেজের কি অবস্থা? মাইলেজ এখন কেমন দেয়?
মাইলেজ তো অ্যাপাচি বাইকের মাইলেজ সবাই জানে। অ্যাপাচি আরটিআর দ্বারা এইটার বাইক মাইলেজ খুবই ভালো, 50 পায় কেউ, 48 পায় কেউ, 52 পায়, এক এক রকম যে যেরকম।
আচ্ছা আচ্ছা, 50-52 এভারেজ।
জি জি জি, এভারেজ।
মাইলেজটা জিজ্ঞাসা করার কারণ হচ্ছে এই বাইকগুলো খাড়া টানের বাইক, এই জন্য মাইলেজটা কেমন দেয় মানুষের জানা দরকার। এখানে এবার হচ্ছে আমরা জানবো হচ্ছে আপনার হ্যাঁ 4V, এটা প্রাইস সম্পর্কে একটু বলেন।
অ্যাপাচি 4V এটা প্রায় সিঙ্গেল ডিস্ক হলো যে 1,98,000 টাকা, ডাবল ডিস্ক 2,15,000, আর এবিএস হল যে 2,40,000।
হ্যাঁ, আচ্ছা, এবিএস হচ্ছে 2,40,000।
জি জি,
এগুলো অ্যাভারেজ যে তিনটা বাইকের কথা বললেন, এ শুধু ব্রেকের জন্য দাম কম বেশি,
ব্রেকের জন্য ব্রেকিং সিস্টেম আপডেট আর সব ঠিক এক বাইক সব সেম।
আর সেম সব। কালার কয়টা এটার?
এলার কালার হবে তিনটা, ব্লু Colour, red colour আর ব্ল্যাক।
কি কি colour? Blue, black, red.
জি, এটা তো এটার মাইলেজ পাবেন 35, 38 এরকম লিগাল।
এইটার মাইলেজ কেমন? 35-38।
কোম্পানি বলে বেশি, কোম্পানি বলে 48, কিন্তু 48 জি জি, এটা 48 কোম্পানি যেটা বলে ওইটা পাওয়া যায় না।
যেটা লিগ্যাল আপনি সেটা বলেছেন। যারা আসলে 4V চালায় তারা মাইলেজ কম্প্রোমাইজ করে, এটা কোনো বিষয় না, কারণ 4Vতে খাড়া টান প্রচুর পরিমাণ।
4Vতে খারাপ না, এরা মাইলেজের দিকে তাকায় না, যারা 4V চালায় তারা মাইলেজের দিকে তাকায় না। এটা
আচ্ছা, এই মুহূর্তে TVS এর কি কোনো ইনস্টলমেন্ট বা কিস্তিতে এই ধরনের কোনো সুবিধা আছে আপনাদের?
সুবিধা দেওয়া যাবে, মানে আপনি যদি সরকারি চাকরিজীবী গ্যারান্টার দিতে পারেন, তাইলে দেওয়া যাবে।
ইএমআইয়ের ব্যবস্থা আর কি, যেটা হ্যাঁ।
ইএমআই ব্যবস্থা আছে, দেওয়া যাবে, কথা মানে আলোচনা সাপেক্ষে।
আচ্ছা আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো সুপ্রিয় দর্শক, আমি চেষ্টা করেছি আজকের এই মুহূর্তে যে TVS এর বাইকগুলো তার যে বর্তমান মূল্য রয়েছে সেগুলো আপনাদেরকে জানানোর জন্য এবং মোটামুটি আকারে অফিসিয়াল আনঅফিসিয়াল মাইলেজ সম্পর্কে আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করেছি। তো আমার ভিডিও ভালো লেগে থাকলে যারা নতুন এসেছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং সাথে থাকবেন। কোনো ভিডিও নিয়ে ইনশাআল্লাহ আপনাদের সাথে দেখা হবে নতুন কোথাও। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।